আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গ্রামীণ সিমে কীভাবে আপনি আমার টিউন সার্ভিস অ্যাক্টিভ করবেন। অর্থাৎ আপনার গ্রামীণ সিমে যদি আমার টিউন সার্ভিসটি অ্যাক্টিভ করে রাখেন তাহলে আপনার মোবাইলে যাই ফোন দিবে সেই কিন্তু গান শুনতে পারবে। অর্থাৎ এই কিন্তু একটি আপনার welcome tune হিসাবে সেট হয়ে যাবে। আপনি যাকে ফোন করবেন সেই কিন্তু আপনার পছন্দের গানটা কিন্তু সে শুনতে পারবে। তো আপনি পছন্দ মতো যে কোনো শিল্পীর গানকে কিন্তু আপনি চাইলে আমার টিউন হিসেবে সেট করে রাখতে পারবেন। তো এটা কিন্তু আপনার 30 টাকা 20 টাকা এরকম একটা লিমিট থাকে। যদি আপনি 20 টাকার জন্য 20 টাকা দেওয়ার জন্য 20 দিনের জন্য আপনি এটা সেট করে রাখেন তাহলে কিন্তু আপনার একবার টাকা কাটবে, বারবার কিন্তু টাকা কাটবে না। তো আজকের এই ভিডিও দেখে দেবো কীভাবে আপনি আমার টিউন সার্ভিস অ্যাক্টিভ করবেন গ্রামীণ সিমে। তো এটা আপনি সেট করার জন্য আপনি প্লে স্টোর থেকে গ্রামীণ অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনি মাই জিপি এই অ্যাপসটার উপর আপনি ক্লিক করে দেবেন। মাই জিপি অ্যাপসের উপর ক্লিক করার পর একটু আপনাদের মাঝে সময় নেবে। তো সময় নেওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও পুনরায় শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন নিচের দিকে আছে সার্ভিস, এখানে ক্লিক করে দেবেন। এই সার্ভিসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখান থেকে আপনি দেখতে পারতেছেন এই যে welcome tune, এই welcome টিউনের উপর আপনি ক্লিক করে দিবেন। Welcome টিউনের উপর ক্লিক করার পর একটু কিন্তু আপনাদের মাঝে আবারও লুট হবে। তো লুট হওয়ার পর কিন্তু এখানে আপনাদের মাঝে অনেকগুলো গান, গজল, ওয়াজ এখানে কিন্তু শো করবে। এছাড়া যদি আপনি চান বিভিন্ন রকমের কিন্তু আপনি ringtone সেট করতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিতেছি, পুরোপুরি ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন এই হলো একটা প্রসেস। তো এখান থেকে আপনি স্টোরি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি ওয়াজ আছে, গজল আছে, বিভিন্ন শিল্পীর গান কিন্তু এখানে দেওয়া আছে। যেরকমভাবে যদি আপনি টাচ করেন বিভিন্ন শিল্পীর গান কিন্তু এখান থেকে এই যে বাম সাইডে স্ক্রল ডাউন করবেন, দেখেন এখানে কিন্তু বিভিন্ন শিল্পীর গান দেওয়া আছে। তাছাড়া যে উপরে দিচ্ছেন আপনি সার্চ বক্স, এখানে আপনি সার্চও করতে পারবেন। তো এখান থেকে বিভিন্ন শিল্পীর গান কিন্তু এখানে দেওয়া আছে। যদি আপনি এই গানটা সেট করতে চান শাকিব খানের, তো গানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারতেছেন এটা কিন্তু আপনি প্লে করে শুনতেও পারবেন। এই যে গান অনেকগুলো আছে, এগুলো আপনি শুনতেও পারবেন। তাছাড়া যদি আপনি সেট এখানে যদি ক্লিক করেন, এই যে এই সেট এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে একটু সময় নেবে। সময় নেওয়ার পর এরকম একটি নেবে শুরু করবে। এখানে আবার পরবর্তীতে এই যে সেট এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই গানটা আপনার সেট হয়ে যাবে। তো আপনি যদি ভিন্ন রকম কোনো ringtone সেট করতে চান তাহলে আপনি কী করবেন, এখানে এরকম একটি শো করবে। শো করার পর আপনি নিচ থেকে উপরে দিয়ে এরকমভাবে টান দিবেন।
দুইবার টান দিবেন। টান দেওয়ার পর এখানে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখানে মূলত কোনো গান না, আপনি যদি পছন্দ মতো গানকে আপনি সেট করতে চান তাহলে ওখানে খুঁজে নেবেন, এবং কি আপনি যদি পছন্দ মতো গান না পান তাহলে আপনি উপরে সার্চ করে কিন্তু আপনি সেটা খুঁজে নিতে পারেন। এছাড়া যদি আপনি ভিন্ন রকম কোনো কিছু সেট করতে চান, এই যেখানে দেখতে পাচ্ছেন আপনি যদি জিম করেন তাহলে কিন্তু এখানে জিমের রিংটোন দেওয়া আছে। তারপর মোবাইলে যদি চার্জ না থাকে সেই রিংটোন যদি আপনি সেট করতে চান তাও কিন্তু আপনি সেট করতে পারবেন। এছাড়া যদি আপনি অফিসে থাকেন সেটাও কিন্তু এখানে দেওয়া আছে এরকম রিংটোন। এছাড়া যদি আপনি মনে আরও আছে নিচের দিকে আছে, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এছাড়া যদি আপনি প্লেনে থাকেন এখানে প্লেনের রিংটোন আছে। আপনি যদি জিম করেন বা ব্যায়াম টিয়াম করেন এগুলো যদি রিংটোন আপনি সেট করে চান এখানে আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনি দেখতেছেন আরও কিন্তু এই যে এখানে বহুত কিছু সিস্টেমের রিংটোন দেওয়া আছে। আপনি যদি ঠান্ডা লাগে এখানে ঠান্ডা রিয়া দিতে পারেন। আপনি যদি ঘুমিয়ে থাকেন এই রিংটোনটা কিন্তু আপনি চাইলে সেট করতে পারেন। এখানে আরও অনেকগুলো আছে, আপনি এগুলো দেখে নেবেন। দেখে এখানে যদি যেটা পছন্দ হবে এখানে আপনি সেট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটাকে আপনি প্লে করে একটু শুনে নেবেন। শোনার পর এখানে আছে সেট, এখানে ক্লিক করে দিলে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু চাইলে আপনার জিপি সিমে আপনার পছন্দ মতো যে কোনো শিল্পীর গানকেই আপনি welcome tune হিসেবে সেট করতে পারবেন খুব সহজেই। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও লম্বা করবেন না। আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর প্লিজ এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।